কেউ বলেন fuljhuri pitha, কেউ বলেন জামাই পিঠা, যে যেটাই বলেন না কেন এই পিঠাটা খেতে কিন্তু অসাধারণ। আর এই পিঠাটা তৈরি করে এক সপ্তাহ পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারেন, খুবই মচমচে হয়। আর এই পিঠাটা তৈরি করা খুবই সহজ। চলুন চলে যাই মূল রেসিপিতে। প্রথমে আমি হাফ কাপ পরিমাণ নিয়েছি চালের গুঁড়া। এই চালের গুঁড়ার কারণে পিঠাটা মচমচে হতে সাহায্য করবে। আমি চালের গুঁড়াটা চেলে নিচ্ছি, আপনারা চেলে নেবেন কিনা সেটা আপনাদের ব্যাপার। এটা হচ্ছে আমি যখন চালের গুঁড়াটা ভাঙিয়ে এনেছিলাম তখন চেলে নেওয়া হয়নি, এজন্য চেলে নিয়েছি। তারপরে এক কাপ নিয়েছি ময়দা, হাফ কাপ দিয়ে দিলাম চিনি, স্বাদ মতো লবণ। এবার এখানে দিয়ে দিব একটা ডিম। এখনে আমি এখানে এক কাপ পরিমাণ দুধ নিয়েছি। এক কাপ দুধ আমি দুইবারে ভাগ করে দিয়ে ভালোভাবে গুলিয়ে নিব। আর একসঙ্গে জলটা কিংবা দুধটা কিছুই দিতে যাবেন না, অল্প অল্প করে দিবেন আর মাখিয়ে নেবেন। এতে করে ব্যাটারটা পাতলা হওয়ার সম্ভাবনা থাকবে না। এখানে যদি আপনারা জল দিয়ে তৈরি করতে চান তাহলে কুসুম গরম জলটা দিবেন, আর আমি কুসুম গরম দুধ নিয়েছি। ব্যাটারটা দেখেন এরকম রেখেছি, একটু ঘন রাখবেন, ঘন রাখলে পিঠাটা সুন্দর হয়, একটু মোটা মোটা হয়, আর পাতলা হলে কিন্তু পিঠাটাও পাতলা হবে। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিট রেস্টে রেখে দিব। 10 মিনিট হয়ে গেছে, এবার ঢাকনা তুলে নিলাম। এবার আবারও একটু ফেটিয়ে নিব ভালোভাবে। ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এখন পিঠা তৈরি করার জন্য এরকম একটা ছাঁচ লাগবে। আমি তেলটা আগে থেকে বসিয়ে দিয়েছিলাম, গরম তেলের মধ্যে এই পিঠার সাজটা দিয়ে একটু ডুবিয়ে রাখতে হবে যেন সাজটা গরম হয়ে যায়। এখন এই গরম ছাঁচ আমি সরাসরি এই যে ব্যাটারের মধ্যে ডুবিয়ে নিচ্ছি। ডুবিয়ে নিয়ে এখনে হচ্ছে আমি আবারও সেই তেলের মধ্যে দিয়ে দিব। এখনে এই গরম তেলের মধ্যে দেওয়ার পরে এভাবে একটু ঝাঁকি দিবেন, ঝাঁকি দেওয়ার সঙ্গে সঙ্গে পিঠাটা বের হয়ে যাবে। তারপরে হচ্ছে এপাশ ওপাশ করে পিঠাটা ভাজি করে গোল্ডেন কালার করে নামিয়ে নিতে হবে। আর যতবার পিঠাটা তৈরি করবেন ততবারই এরকম তেলের মধ্যে পিঠা বানানো সাজটা কিছুক্ষণ ডুবিয়ে রাখবেন। ডুবিয়ে রাখার পরে তারপরে হচ্ছে ব্যাটারের মধ্যে দিয়ে আবারও এই পিঠাটা তেলের মধ্যে দিয়ে ভাজি করে নেবেন। তাহলে দেখবেন এই পিঠাটা খুব সহজেই বের হয়ে যাবে। এই পিঠাটাও ভাজি হয়ে গেছে। এবার হচ্ছে আমি তেল থেকে নামিয়ে নিব। সবগুলো পিঠা আমি সেমভাবেই তৈরি করে নিয়েছি। আর পিঠাটা কতটা মচমচে হয়েছে সেটা কিন্তু আপনারা প্রথমেই বুঝতে পেরেছেন। সেমভাবে বাসায় একবার হলেও এই পিঠাটা তৈরি করে দেখবেন, খুবই মচমচে হয় আর খেতেও অনেকটা মজার হয়।